রেলওয়ে আন্ডারপাস তৈরি হওয়ার পর থেকেই শোচনীয় মুর্শিদাবাদে বেলডাঙ্গা থানার 112 নম্বর রেলগেট সংলগ্ন রাস্তা। স্কুলে যাওয়ার সময় নিত্যদিন বিপদের মুখে পড়তে হয় শিশুদের। বাধ্য হয়ে চলছে জীবনে ঝুঁকি নিয়ে রেল লাইন দিয়ে যাতায়াত। ফলে মঙ্গলবার রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভে সরব হন এলাকাবাসীরা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই রাস্তা সংস্কারের আশ্বাস মিললেও বাস্তবায়িত হয়নি কিছুই। প্রশাসনের কাছে দ্রুত রাস্তার দাবি জানিয়েছেন বেলডাঙ্গা থানার 112 নম্বর রেলগেট সংলগ্ন এলাকার স্থানীয় বাসিন্দারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মঙ্গলবার মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানা এলাকার এক গুরুত্বপূর্ণ রাস্তার বেহাল দশার বিরুদ্ধে বিক্ষোভে সরব হলেন এলাকাবাসীরা। জানা গিয়েছে, ওই এলাকার 112 নম্বর রেলগেট সংলগ্ন রাস্তাটিতে আগে বড় গাড়ি চলাচলের উপযুক্ত ছিল, কিন্তু রেলওয়ে আন্ডারপাস তৈরি হওয়ার পর থেকেই একেবারে শোচনীয় অবস্থা হয়ে পড়েছে এই রাস্তাটির।
সমস্যা, আমাদের বাচ্চা ছেলে স্কুল যেতে পারছে না বাবা।
কেন?
তো ওই যে চারিদিকে পানি নাই, রাস্তাও নাই, সব বন্ধ।
তার জন্য?
আন্ডারপাস করার জন্য আপনার লাইন করেছে, যে রাস্তাটা আমাদেরকে লক করে দিয়েছে একবারে। আমাদের কোনো দিব্যি সুন্দর যাওয়া আসা, গাড়ি ঘোড়া ট্রাক্টর ফ্যাক্টর সব যেত বাবা। এখন আর একটা মানুষ হেঁটে যেতে পারছে না বাবা।
ছোট ছোট পড়ুয়াদের স্কুল যাতায়াত করার সময় পড়তে হচ্ছে প্রায় বিপদের মুখে। ফলে পড়ুয়ারা বাধ্য হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে রেল লাইনের ওপর দিয়ে হেঁটে যাতায়াতে।
আজ 8 দিন হচ্ছে স্কুলের ছেলেরা মানে ও লাইন দিয়ে ট্রেন এসছে, খেয়াল করছে ছেলেরা ওই লাইনের ট্রেন, আর এই লাইন দিয়ে ট্রেন এসেছিল, ছেলেরা খেয়াল করেনি। তা বাদ আমি চারটে ছেলে চাপা পড়ছিল। আমি ডাক্তারখানা দিয়েছিলাম ওষুধ আনতে, দিয়ে চারটে ছেলেকে আমি নামিয়ে নিলাম আর অমনি ট্রেন চলে গেল।
সেলিনা, তুই একটু ভালো বলতে পারবি।
এখন আমরা রাস্তা চাইছি।
এলাকাবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই রাস্তা সংস্কারের আশ্বাস মিললেও বাস্তবায়িত হয়নি কিছুই। ইতিমধ্যে প্রশাসনের কাছে দ্রুত এই বেহাল রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন বেলডাঙ্গা থানার 112 নম্বর রেলগেট সংলগ্ন এলাকার স্থানীয় বাসিন্দারা।
112 নম্বর রেলগেটে আন্ডারপাস করার সময় যে রাস্তা দিয়ে মানে খাসপাড়া বা আমার এই পাড়ার লোক যাওয়া আসা করতো, সে রাস্তাটা কেটে নষ্ট হয়ে গেছে। পরবর্তীকালে রাস্তাটা করে দেওয়ার কথা, তা রাস্তাটা ওই জলের ট্যাঙ্ক করতে গিয়ে সে টোটাল রাস্তাটা জলাশয়ে চলে যায়। এই জলাশয়ের মধ্যে দিয়ে যে মাটিটা পড়ে সে মাটিটাকে একটু সারিয়ে দিয়ে রাস্তাটা করে দেওয়ার কথা। কন্ট্রাক্টরের সাথে আমার অনেকবার কথা হয়েছে, কন্ট্রাক্টর করে দেবো বলেছে, হ্যাঁ করে দেবো বলে, ফোন করি, এই করে দেবো করে দেবো করে, দুদিন এলো, দুদিন একদিন মাটিও ফেললো কটা, তারপরে আরও কিছু মাটি ফেলে ডাস্ট দিয়ে মোটামুটি একটা রেডিমেড রাস্তা করে দেওয়ার মতো কথা হয়। পরে সে ডাস্টটাও ফেললো, তারপরে এই বৃষ্টি একটু দুদিন একদিন বন্ধ হলে করে দেবো, একদিন বন্ধ হলে করে দেবো, এটা সবসময় করে থাকে। এখন কদিন থেকে তিনি আমার ফোনটা পর্যন্ত তুলছেন না। আমাদের দাবি আপাতত রেডিমেড রাস্তাতে কিছু মাটি ফেলে কিছু ডাস্ট ফেলে রেডিমেডটা মানে যাতায়াত বন্ধ করে দেয়।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।